আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সচিবালয়ে আগুন লেগেছে। আগুন লেগে 6-7 তলা 8 তলা পুড়ে গেছে। তা আগুনটা লাগলো কিভাবে? আগুনটা ফ্লোরের দুই মাথায় লেগেছে, দুই সাইডে লেগেছে। তো এই আগুনটা যে লাগলো, এটার নিয়ে কিছু রহস্য তৈরি হয়েছে এবং কিছু কোশ্চেন তৈরি হয়েছে মানুষের মধ্যে। এর আগে বলে রাখি যে আসিফ মাহমুদ নামে যেই উপদেষ্টা আছে, ওই ছেলের একটা ফেসবুক পোস্ট দিয়েছে এই ঘটনা ঘটার পর, যে তারা বলছে যে সরকার মোটামুটি আগের সরকারের দুর্নীতির অনেকগুলো ফাইল ওরা উদ্ঘাটন করেছে। এই ফাইলগুলো পোড়ানোর জন্য এই আগুনটা লাগানো হয়েছে। এটা একটা পোস্ট। তো এই পোস্টের মাধ্যমে বোঝা যায় যে এই যারা এখন এই নাদান, যারা পড়াশোনা শেষ করে নাই, ছাত্র অবস্থায় যারা গিয়ে ওই মন্ত্রী চেয়ারে বসে গেছে, এই যে 20-30 বছর চাকরি করা সচিবদের উপরে যারা ছড়ি ঘুরাচ্ছে, এখন ছড়ি ঘুরাচ্ছে না, ছড়ি ঘুরানোর চেষ্টা করছে, তাদের পোস্টে এর চেয়ে ভালো কিছু আসলে আসা যাবে না, কিছু পাওয়া যাবে না। কারণ যেই পোস্ট সে দিয়েছে, এটা তার কোনো ধারণা নাই যে যে কোনো প্রকল্প তৈরি হলে বা কোনো চুক্তি হলে কাউন্টার একটা কপি থাকে। অফিসে সচিবালয়ে যে কপি ছিল সেটা যে অন্য পক্ষের কাছে নাই, সেটা কিভাবে সে শিওর হলো? অর্থাৎ তার এর সম্বন্ধে কোনো আইডিয়া নাই। প্রকল্প আছে, প্রকল্পে কাজ হচ্ছে, এগুলা ঘাটলেই তো সব ইনফরমেশন বের হয়ে যাবে। আর তাছাড়া এখন যেহেতু বিগত সরকার একটা স্লোগান ছিল তাদের যে ডিজিটাল বাংলাদেশ, অর্থাৎ ডিজিটাল বাংলাদেশে এখন যে কোনো কিছুরই কপি একটা সার্ভারে সংরক্ষিত থাকে। সো এগুলা পাওয়া অত অত ইয়ে না, কঠিন কোনো কিছু না। সো তার যে পোস্ট, আসিফ মাহমুদের ওই পোস্টটা একটা অন্তঃসারশূন্য পোস্ট, অর্থাৎ এটা মানুষকে বোঝানোর জন্য যে আমি একটা কিছু মানে নিজের দোষ বা অন্য কারো দোষ আরেকজনের ঘাড়ে চাপিয়ে দিলাম। তো সো এটা বোঝার কোনো আর অবকাশ থাকে না যে তাদের মাথায় যে অনেক কিছুই নাই আসলে, যে কিভাবে পৃথিবী ঘুরছে, এই সচিবালয়ের কাজগুলো কিভাবে হচ্ছে, এতেই বোঝা যায় তাদের আইডিয়া নাই যে তাদের। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আগুনটা কিভাবে লাগলো, না কে আগুনটা লাগলো। এখন কে কেউ বলছে যে আগুনটা রিমোট কন্ট্রোল দিয়ে লাগিয়েছে। এখন যখন আগুনটা লেগেছে ওই দিন বাংলাদেশে হচ্ছে সরকারি ছুটি, সারাদিন অফিসে কিন্তু কেউ ছিল না এই সচিবালয়ে। তো রাতের বেলা কিভাবে আগুনটা লাগলো, সচিবালয়ের যে নিরাপত্তা, তো নিরাপত্তার তো কোনো অভাব নাই, তাই না? যেখানে সেখানে সিসি ক্যামেরা রয়েছে, ইভেন বাথরুমের সামনে পর্যন্ত সিসি ক্যামেরা রয়েছে, যেন কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠী কোনো ধরনের অনিয়ম করার বা ঘুষ টুস লেনদেনের কোনো সুযোগ না থাকে, সেই জন্য বাথরুমের সামনে পর্যন্ত সিসি ক্যামেরা লাগানো হয়েছে। তো এত সিসি ক্যামেরা থাকার পরেও এই আগুন কিভাবে লাগলো এবং কে লাগালো সেইটা যদি আমরা না জানি, তাহলে একটা তদন্ত কমিশন গঠন করা হয়েছে, সেটা রিপোর্ট দেওয়ার আগ পর্যন্ত আগেই যদি আমরা বলে যাই, ইভেন বিএনপির পর্যন্ত নেতারা পর্যন্ত দেখলাম যে বলা শুরু করছে যে এটা পতিত যে সরকার ছিল তাদের কাজ এটা। তো এখন ইভেন ইয়েরা পর্যন্ত, উপদেষ্টারা পর্যন্ত কয়েকজন বলছে যে এইটা ষড়যন্ত্র এবং এটা তাদেরই কাজ যারা ষড়যন্ত্র করতে চায়, এই সরকারকে ব্যর্থ প্রমাণ করতে চায়। তো তাহলে যদি সেটাই হয়, তাহলে আপনি আর তদন্ত কমিশন গঠন করে লাভ কি, তাই না? আর যদি তদন্ত কমিশন রিপোর্ট দিতে হয়, তাহলে তদন্ত কমিশন মাথা তো আর গায়ে তো আর মাথা দুইটা নয়, তাই না? একটাই আছে। সো তারা যেটা এই যে হিন্টসটা তারা পাচ্ছে, অর্থাৎ যে বিগত সরকারের লোকজন এটা করেছে, তাহলে রিপোর্টটা ওরকমই আসবে। জনগণ সেটা বুঝে ফেলছে আগেই, যে আপনি যে স্টেটমেন্ট দিয়েছেন, যে কাউকে অ্যাকিউজ করে দিয়েছেন অলরেডি তদন্ত কমিটির রিপোর্ট পাওয়ার আগেই। আচ্ছা, তা এখন আর কিছু কোশ্চেন রয়ে গেছে আগুন লাগা নিয়ে, তাই না? এক হচ্ছে যে রাতের বেলা লেগেছে, এই এত সিকিউরিটি থাকার পরেও কিভাবে আগুন লাগালো, কে লাগালো? কে বলছে রিমোট কন্ট্রোল দিয়ে লাগিয়েছে, কিভাবে রিমোট কন্ট্রোল দিয়ে লাগিয়েছে আল্লাহ জানে, এটা ধারণার উপর এক একজন এক কথা বলছে আর কি। আর যেটা বলা হচ্ছে যে এই ছুটির দিন কিভাবে এই ঘটনা ঘটলো, তাই না? সিসি ক্যামেরা রয়েছে অনেক। এরপরে দেখলাম যে একটা কুকুর, এটা পোড়া কুকুরের মরদেহ নিয়ে আসছে ফায়ার সার্ভিসের লোকজন। তো তাহলে সাততলায় আটতলার উপরে কুকুর কিভাবে উঠলো? তার মানে কি সচিবালয়ের 7-8 তলায় কুকুর থাকে? এটা একটা বিগ কোয়েশ্চেন। নাকি এটা স্বৈরাচার বা পতিত সরকারের এই ফ্যাসিস্ট কুকুর? এটা সম্ভবত ফ্যাসিস্ট কুকুর এবং এটা ট্রেন্ড কুকুর। এই ট্রেন্ড কুকুরকে দিয়া এই ফ্যাসিস্ট সরকার এই গান পাউডার থেকে শুরু করে যা দিয়ে আগুন লাগানো যায়, হয়তোবা তারাই এই ঘটনা ঘটাইছে, হইতে পারে এটা। নাহলে কুকুর কিভাবে আটতলায়, সাততলায়, আটতলায় আসলো, তার মরদেহ কিভাবে আসলো ওখান থেকে? আচ্ছা, এগুলো অনেক কোয়েশ্চেন আছে। তারপরে এখন যে ইয়েরা বিএনপির কিছু নেতা এবং উপদেষ্টারা যেরকম বিগত সরকারকে দায়ী করার চেষ্টা করছেন যে ওদের ষড়যন্ত্র, আবার অনলাইনে যারা বিগত সরকারের যেসব লোক অ্যাক্টিভ আছে যারা, তাদের আবার কিছু কিছু বক্তব্য হচ্ছে যে এই যে নতুন উপদেষ্টা যারা, যে তারা যাদের অনেকেরই রিক্সায় চলাচল করতে হয়তো বা কেউ নাকি শুনছি যে এই টিউশনি করে নিজে চলতো, সংসার চলতো, তাদের নাকি এখন 70-80 লাখ টাকার গাড়ি আছে এই 4 মাসের মধ্যেই। তাদের কারো হাতে আইফোন ছিল না, তাদের হাতে আইফোন আছে। কেউ আবার খুব দ্রুত যে বিয়ে করে ফেলছে, কারো নাকি অ্যাপার্টমেন্ট হয়েছে, এটা শোনা কথা। তো এখন ওই বিগত সরকারের ওইসব লোকজন তারা আবার দাবি করছে যে যাদের এই যে নতুন উপদেষ্টা যারা আছে, ওই অপ্রাপ্তবয়স্ক উপদেষ্টা, এদের যে অফিসগুলো পোড়ানো হয়েছে, অর্থাৎ কেউ কেউ বলছেন, ইশারা দিচ্ছেন আর কি, ইঙ্গিতে বলছেন যে তারা যেসব দুর্নীতির কথা লোকজন চারিদিকে প্রচারিত হচ্ছে, ওগুলো ঢাকার জন্যই হয়তোবা আগুন দিয়ে নথিপত্রগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। তাহলে এখন দেখেন আর কিছু কোইন্সিডেন্স আছে, ইয়েতে পার্বত্য চট্টগ্রামে কয়েকটা বাড়িতে টানা আগুন লাগানো হয়েছে, সচিবালয়ে আগুন লাগানো হয়েছে, এবং সচিবালয়ে আগুন লাগানোর পর সারপ্রাইজিংলি কোনো উপদেষ্টা যায় নাই। পাওয়া গেছে একজনকে, এই সমন্বয়ক একজনকে পাওয়া গেছে। তিনি হচ্ছেন ওই যে কয়েকদিন আগে পত্রিকা ইয়েতে টিভি সাক্ষাৎকার দিয়ে খুব আলোচিত হয়েছেন যে মেট্রো রেলে আগুন দিয়েছেন ওনারা, যে না হলে সরকারের পতন হইতো না। তাইলে এই আগুনের পরেও কিন্তু ওই ভদ্রলোককেই দেখা, ওই ছেলেটাকেই দেখা গেছে। তো সো কেউ কেউ আবার এটাতেও একটা যোগসাজশ খোঁজেন, কারণ আগুন তো উনি ওই আগুনেও ছিলেন, এই আগুনেও আছেন, তার মানে এখানে একটা কানেকশন হয়তোবা আছে। এটা হচ্ছে তাদের ভাষ্য। যে কথাই হোক যাই হোক, কোশ্চেন অনেক আছে, উত্তর কে দিবে জানি না, উত্তর পাওয়া যাবে কিনা সেটাও জানি না, কারণ ফায়ার ব্রিগেড অলরেডি বলে দিয়েছে যে এটা নাশকতা নয়, ইয়ে নয়, এটা কোনো অ্যাক্সিডেন্ট নয়, এটা নাশকতা হতে পারে। সো অনেক কিছুই আগে আগে বলে দেওয়া হচ্ছে। আর আরেকটা হচ্ছে যে যদি বিগত সরকার, যারা সরকার ক্ষমতাচ্যুত হয়েছে, যাদেরকে ফ্যাসিস্ট সরকার বলা হয়, যদি ফ্যাসিস্ট সরকারের কোনো দোসররাও যদি এই কাজ করে থাকে, তাহলে আমরা বলবো যে এটার জন্য বর্তমান কর্তৃপক্ষই দায়ী, তারাই দায়ী। কারণ তারা, এটা হচ্ছে এই সচিবালয় হচ্ছে প্রশাসনের হার্ট, এটা হচ্ছে দ্বিতীয়, বাংলাদেশের দ্বিতীয় প্রশাসনিক দিক দিয়ে দ্বিতীয় সবচেয়ে নিরাপত্তার জায়গা এটা হচ্ছে সচিবালয়। সেই নিরাপত্তার যদি ব্যর্থতা থাকে, মাঝখানে আরেকটা কথা বলে রাখি, সচিবালয়ে কিন্তু নিজস্ব ফায়ার সার্ভিস আছে, কিন্তু সেই ফায়ার সার্ভিসও কেন আগুন লাগানো শুরু করে নাই, নেভানো শুরু করে নাই, এবং কেন 10 থেকে 11 ঘন্টা আগুন নেভাতে 10 ঘন্টা লাগলো, 11 ঘন্টা লাগলো, সেটা আরেকটা বিগ কোয়েশ্চেন। তো যেটাই হোক যাই হোক, যেই করেছে, যদি পতিত সরকারের লোকজনও করে থাকে, তাহলে এটার জন্য বর্তমান কর্তৃপক্ষই দায়ী, কারণ তারা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে।